একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ডিম 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? তাহলে এক হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা। এক হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা, অতএব দুই হালি ডিমের ক্রয় মূল্য 25 গুণ 50, 25 গুণ 2 50 টাকা। তাহলে আমাদের যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, তা আমাদের ডিমের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, সুতরাং লাভ হবে। তাহলে লাভ হয় 56 টাকা। 56 বিয়োগ 50 টাকা, 6 টাকা লাভ হলো। এখন কত টাকায় 6 টাকা লাভ হলো? 50 টাকায় লাভ হয় 6 টাকা। এক টাকায় লাভ হয় 6/50 টাকা। 100 টাকায় লাভ হয় 6/50 গুণ 100। 50 দুগুণা 100, 6 দুগুণা 12, তাহলে 12 টাকা। তাহলে লাভ, অতএব লাভ 12%।